শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শনিবার।
ঘড়িতে এখন সময় বাজে সাতটা পনেরো। সকালবেলায় কিন্তু বর কাজে চলে গেছে আর আমি বসে করছিলাম হচ্ছে এডিট। বোঝোই তো, মানে গতকাল রাতে যদি আমি এডিট না করে রাখি তাহলে সকালবেলা সারা দিনে একটু চাপ পড়ে যায়। তার মধ্যে আজকে একটা ব্র্যান্ডের কাজ করা রয়েছে, এবার সেই টাইমে সেই কাজটাও করতে হবে। তো ওই জন্যে না সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাতেই সেই কাজটাকে করে সকালবেলা বর চলে গেছে কাজে, তবে সকালবেলায় জাস্ট পাঁচ মিনিটের জন্য উঠে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে গেটের সামনে জল দিয়ে নিয়েছিলাম।
নিয়েছি।
আর সত্যি কথা বলতে সকালবেলায় না আমার বর নিজেও আমাকে ডাকতে দ্বিধাবোধ করে, কারণ আগের দিন রাত্রিবেলায় এডিট করা, কমেন্টের রিপ্লাই দেওয়া, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতে, এমনকি যারা পার্সোনালি মেসেজ করো তাদের সাথে কথা বলা, এডিট করা, মানে প্রচণ্ড চাপ হয়ে যায়।
কোনো কোনো দিন রাত্রি বারোটা সাড়ে বারোটা অবধি আমার এডিট চলে, আমার বর পাশে ঘুমিয়ে থাকে, তো এই জন্যে আমাকে ডাকতেও চায় না। এমনকি এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি না, এখনও কিন্তু আমার বর ঘুমিয়ে পড়েছে। রাত্রি এখন বাজে সাড়ে বারোটা।
ঘরের কাজকর্ম সেরে ঘরটাকে মুছে চলে আসলাম রান্নাঘরে। তবে রান্নাঘরটা এখনও মুছিনি। রান্নাঘরে সিঙ্কে কিছু বাসন ছিল, ওই দু একটা বাসন। গতকালকে রুটি করেছিলাম, তোমরা তো দেখেছো আগের ভ্লগে। তো সেই রুটি আর আলু ভাজা এই টুকটাক দু একটা বাসন ছিল, তো সেইগুলো আর নিচে নামানো হয়নি, তো সেইগুলোকে সিঙ্কেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ঘষা করে নিচ্ছি। এগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপর এই গ্যাসের জায়গাটা পরিষ্কার করব, করে তারপর এই জায়গাটাকে মুছে নেব। মানে এই রান্নাঘরের কথা বলছি, রান্নাঘরটা এখনও আমার মোছা বাকি রয়েছে। তো আজকে কিন্তু আমি মানে এতদিনের মধ্যে এই সকালে বাসি বাসন টাসন যেগুলো হয়েছে সেইগুলো আমি সিঙ্কেই মাজলাম। তোমরা প্রতিদিন দেখেছো আমাকে কিন্তু বাইরে নিয়ে বসে মাজতে। আসলে কি বলো তো, ওই কড়াই তারপরে হাঁড়ি বড় টড় কিছু জিনিস থাকলে না নিচে বসে বাসন মাজাটা বেশ ভালো হয়। আর এগুলো টুকটাক জিনিস ছিল তো ওই জন্যে সিঙ্কেই ধুয়ে নিলাম আজকে।
সকালবেলা কিন্তু কাজ একদম টিপটপ। দেখো রান্নাঘরের গ্যাসটাও মুছে ফেলেছি, আর রান্নাঘরের গ্যাস টেবিলটাও পরিষ্কার, সিঙ্কটাও মেজে নিয়েছি, আর জানলা দিয়ে খুব সুন্দর রোদ আলো ঢুকছে জানো তো। আর এদিকে আমার মনুসোনা একটু রোদের মধ্যে গাটাকে মেলে শুয়ে রয়েছে। ও তো মানে আরামপ্রিয়, বিড়াল তো আরামপ্রিয় তোমরা জানো। চলো ও এদিকে ঘুমাক, ওকে একটু বসে থাকা দেখলে শুয়ে থাকা দেখলে একটু আদর করতে আমার ইচ্ছে করে।
ওদিকে আমার বর চলে এসছে, কারণ কারেন্ট নেই, কারণ কারেন্ট নেই। ওই যে আমাদের কারেন্ট না থাকলেই কাজ হয় না। তো ভাতটা বসিয়ে আসলাম নিচে, কারণ ও বললো যে সেদ্ধ ভাত করো, কারেন্ট আসলে খেয়ে যাব। তো ওই জন্য সিদ্ধ ভাতটা বসিয়ে এই যে জামা কাপড় মেলতে চলে আসলাম। সেদিনকে ভালো ঝড় হয়েছিল, আর ইয়েটা কি বলে ছাদটা না পরিষ্কার করা হয়নি। দেখি রোদে তো করা যাবে না, যাবে না ওই বিকেলের দিকে দেখি ছাদটাকে পরিষ্কার করবো ভাবছি। মানে এত পাতা পড়ছে যে এই গাছটা থেকে পাতা পড়ছে, তারপর সেদিনকে ঝড় হয়েছে। তো যাই হোক চলো জামাটা মেলে তারপর নিচে যাই, নিচে গিয়ে দেখি কি বেগুন টেগুন ভেজে দেবো নাকি শাকটা করে দেবো কি বলে দেখি। আমাকে তো শুধু এসে বললো যে ভাত বসাও, খেয়ে দিয়ে কাজে যাবো, মানে আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে কাজে যাবে। এই তো এত সুন্দর রোদ দিয়েছে না। আর একটা জিনিস তোমাদের একটু দেখিয়ে দিই, পাশের এই ধান ক্ষেতটা কি ভাল লাগে দেখো, সবুজ, কি ভালো লাগে না, দারুণ লাগে সত্যি। একেই বলে প্রকৃতি, একেই বলে গ্রাম, তাই না? দারুণ লাগে। চলো অনেক দেখিয়েছি, এবারে যাবো নিচে। হ্যাঁ জামা কাপড়টা মেলে নি, চলো।
এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর একজন আমায় কমেন্ট করে বলেছ, Riyanka সিঙ্কের ওপর ওইভাবে গরম ভাতের মারটা উপর দিতে না। আসলে কি বলতো, আমি সিঙ্কের ওপর না একটা বাটি নিয়ে নিই, সেই বাটির ওপর কিন্তু আমি মারটা উপর দিই, মানে ভাতের মারটা। তা আমি জানি যে ওইভাবে কিন্তু উপর দিলে পাইপটা কিন্তু মানে নষ্ট হয়ে যেতে পারে, তাই না?
এদিকে দেখো ভাতটা উপর দিয়ে নিয়েছি, এই যে বাটিটার ওপর। আর এই যে এখানে বেগুনটাও ভাজা হয়ে গেল। ও বললো বেগুন ভাজা দিয়ে খাবে, আমি ভাবলাম যে শাক নাহলে ভেন্ডি রয়েছে, নাহলে উচ্ছে রয়েছে। উচ্ছে তো খাবে না, উচ্ছে খাবে না আমি জানি, উচ্ছে খেতে চায় না, বলবে না না উচ্ছে না। তো বললো বেগুন ভেজে দাও, ওই জন্যে বেগুন ভেজে দিলাম। বেগুন ভাজা আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে নেবে। আর এই যে লঙ্কা, লঙ্কা ভেজে রেখেছি। তো চলো বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
আর একজনকে বলেছি যে আমার কারেন্ট চলে গিয়েছে, আমি তো এসেছি, তুমি তাড়াতাড়ি রান্না করো, আমাকে একটু ভাতে সিদ্ধ দাও, আমি খেয়ে চলে যাই, পরে বিকেল আরেকবার খেতে আসবো, খেয়ে তারপরে গিয়ে আবার অনেক রাত পর্যন্ত কাজ করবো।
বিকেলে খেতে আসবা?
হ্যাঁ আজকে আসবো।
মানে বিকেলে আসবা না দুপুরে আসবা?
হ্যাঁ হাসার কিচ্ছু নেই। আমি ও দুপুরে, দুপুর কটায়?
না সেই জন্যই তো বলছি দুপুর আড়াইটে দুটোর দিকে এসো।
দুপুর কটায়? না তিনটের দিকে আসবো, হবে না না।
তিনটেই আসবা?
সকালে আমি কত সকালে কাজে গেছি, আর গেলাম কাজে, কাজ টাজ করছিলাম, বেশ ভালোই চলছিল। তারপরে আবার কারেন্ট চলে গেল। আমি বসে থেকে থেকে আর কি করবো, তো দেখলাম বাড়িতে যাই, তাড়াতাড়ি গিয়ে দুটো ভাত সিদ্ধ খেয়ে আসি, নাহলে তো আবার যেই টাইমে যাবো আবার আস্তে আস্তে দেরি হয়ে যায়। ওই জন্য বসে না থেকে হুটপাট করে চলে আসলাম। আর এদিকে সুন্দর লাগছে, রোগা লাগছে, এ দেখো মোটা হয়ে যাবে, দেখো এই দেখো মোটা হয়ে গেছে।
এ আমাকে বেশ সুন্দর লাগছে, কিন্তু রোগা লাগছে। হ্যাঁ না রোগাই লাগছে, রোগাই রোগাই লাগছে।
আচ্ছা চলো, আর বাড়িয়ে লাভ নেই,
তোমরা বলো না, বলো না যে রোগা লাগছে না, বলো আমাকে।
আর মোটা হয়ে যাবে, এই করে থাকি থেকে খেয়ে মোটা হয়ে যাবে। চলো আচ্ছা চলো।
হ্যাঁ এই ঘরে থাকলে কি মোটা হয় নাকি?
হ্যাঁ
মোটা হয় হচ্ছে মানুষের মাথা থেকে চিন্তা চলে যাবে, কষ্ট দুঃখ সব চলে যাবে।
হ্যাঁ আমাদের একটা চিন্তা চলে গেছে,
হ্যাঁ একটা চিন্তা গেছে, কিন্তু এখনো প্রচুর চিন্তা রয়েছে, ঠিক আছে মাথার মধ্যে।
একটা চিন্তা গেছে। হ্যাঁ প্রচুর চিন্তা আছে একদম।
তো চলো এই যে ঠান্ডা হয়ে যাবে নাহলে।
আরে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কোনো চাপ নেই। তুমি ঝমঝম দাও, আমি খেয়ে চলে যাই।
হ্যাঁ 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 চলো।
তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা আলু সেদ্ধ মেখে নিয়েছি, বেগুন, তার সাথে রয়েছে হচ্ছে ঘি, দারুণ একটা খাবার সকালের জন্য। আর এই যে আমার বড় এদিকে খেতে বসে গেছে, ঠিক আছে। আর এই যে খাবার আমার, চলো খেয়ে নি। আর হ্যাঁ আমার মনুসোনা কিন্তু নেই, গতকাল রাতে ছিল, তারপর রাতের ভোরবেলার দিকে, ভোরবেলা না মাঝরাতের দিকে, তাই না, ভোরবেলার দিকে বেরিয়ে গেছে।
ভোরবেলা
তারপর আবার এসছিল, আমি যখন কাজ করছিলাম রোদ পোয়াচ্ছিল, রোদের ওখানে শুয়েছিল, এখন আবার নেই। যাই হোক চলো পরে আসলে ওকে খেতে দেবো। আর ও সকালবেলায় আজকে দুধ দিয়েই খাবে, কারণ হচ্ছে আজ শনিবার, শনিবারে তো আর কিছু হবে না। তো দুপুরবেলায় দেখি নিরামিষই কিছু রান্না করব। শাক তো রয়েছে, শাক কিনেছি, তারপরে পটল টটল সব সবজি রয়েছে, সবজি নিয়ে চিন্তা নেই, সবজি ঘরে থাকলে আর রান্নার চিন্তা থাকে না, জানো তো। চলো খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে সেদ্ধ ভাত ভালো লাগে না। আজ বিশাল রোদ উঠেছে। কোন দিক দিয়ে যাবা? এই ভেতর দিয়ে যাবা? শুকিয়ে গেছে রাস্তা,
কাদা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে, সাবধানে যেও।
বর কাজে চলে যাওয়ার পর এটা হচ্ছে আমার বাড়িতে থাকাকালীন যে ঘরের কাজকর্ম করতে হয় সেই সবই। তো পাকা ঘরেও কিন্তু বেশ ভালোই ধুলো পড়ে জানো তো। অবশ্য জানলা দিয়ে হাওয়া দেয়, সেই হাওয়ার সাথে তো ধুলো থাকেই। আর তারপর কি বলো তো, পাশের বাড়িতে না কাজ হচ্ছে। এবার পাশের বাড়িতে ওই কি বলবো সিমেন্ট বালি এই সব কিছুর কাজ, তো ধুলো বালি তো হবেই তাই না? যেহেতু আমার দরজাটা খোলা থাকে আর ওদিকে জানলা টানলা সব কিছুই তো খোলা আমার, ওদিকে তো জানলার ইয়ে করা নেই। আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছো সেই জানলাগুলো কিছু দিয়ে ঢেকে দিতে, কারণ সামনেই এই বর্ষাকাল বা গরমকাল, বুঝতেই পারছো কি বলছি, পোকামাকড়ের ভয় তো সব সময় আমি তো পাই, আর তোমরাও সাথে আমার ব্লগ দেখে তোমরাও ভয় পাও, তো ওই জন্যে তোমরা আমাকে সাবধান করেছো। তো দেখি প্লাস্টিক এনে না আমাদের যে পাশের রুমটা রয়েছে তো সেই রুমের জানলাটাও ঢেকে দেওয়া হবে, এমনকি যে বারান্দাটার যে জানলাটা রয়েছে সেটাও ঢেকে দেওয়া হবে, ঠিক আছে? তো তোমরা আশা করছি মানে কিছুদিনের মধ্যে সেটা দেখতে পাবে। আসলে ওই যে আমার বরের সময় হচ্ছে না, ওই জন্যে না মানে এই কাজগুলো, তারপরে কলতলা ঘেরা, অনেক কিছু কাজ রয়েছে যেগুলো ওকে করতে হবে, ওগুলো আমার দ্বারা সম্ভব নয়, তো তার জন্যে করতে পারছে না। তো দেখা যাক, যদি সময় পায় ঠিক করে নেবে।
কাজ হলো, বর চলে গেল কাজে আর আমি করলাম ঘরের কাজ। বাড়িতে থাকলেও বাড়ির এটা ওটা কাজ লেগেই থাকে, তাই না? তো দুদিন ধরেই ভাবছি আলমারি শোকেসগুলো তো আজ পাঁচ ছ দিন মতন হয়ে গেছে এই বাড়িতে আনা হয়েছে, গোছানো হলো, সব কিছুই হলো, দেখেছো তোমরা। এবার একটুখানি মুছে নিলাম, ধুলো তো পড়েই তাই না, ওই জন্য একটু মুছে নিলাম। খাটের ওই ইয়েগুলো স্টিলগুলো মুছলাম, আর ও ঘরে কিছু জামা কাপড় ছিল সেইগুলোকে হচ্ছে আলনাতে গুছিয়ে রাখলাম। আর নিয়ে আসলাম ও ঘর থেকে, এই যে এটা নিয়ে আসলাম, মাথায় দেব, দিয়ে দশটা মিনিট চোখটা বন্ধ করে একটুখানি থাকবো, তারপর এডিট নিয়ে বসবো। ঘুমাবো না এখন, ঘুমানোর টাইম না, কারণ আমার এডিট করতে হবে।
এই সময়টা যেহেতু ফাঁকা সময় রয়েছে আমার, আর রান্না করার যেহেতু চাপটা নেই, ও যেহেতু দুপুরের দিকে আসবে, ওই বারোটা বা বারোটা পাঁচ দশের দিকে উঠে রান্না করলেই হয়ে যাবে। ওই তো রান্না করবো, উচ্ছে আলু ভাজা দেখি করবো, আর নইলে শাক করবো, আর হচ্ছে পটল আলুর তরকারি। যেহেতু আজ নিরামিষ শনিবার, শাকটা ভাবছি কালকে করবো, আজ উচ্ছে আলুটাই করবো। খেতে ইচ্ছে করছে উচ্ছে আলু, তিতো তিতো খেতে ইচ্ছে করছে। তিতো আমি ভালোবাসি গো, আমার খেতে ইচ্ছে করে, তিতো খেতে ইচ্ছে করে, তারপরে যে নিম বেগুন ওটা খেতে ইচ্ছে করে। যাই হোক, রান্নাটা দেরি আছে বলে এখন আমি বসবো হচ্ছে এডিট নিয়ে। তার আগে মাথার ওষুধটা দেবো, নাহলে মাথা যন্ত্রণা না কমলে আমি এডিটে মন দিতে পারবো না। এডিটটা করে নিয়ে তারপর রান্নাঘরে যাব, যেহেতু দেরি করে আসবে। যাই হোক চলো বন্ধুরা সাথে থাকো, পরে আসছি, একেবারে রান্নাঘরে গিয়ে দুপুরবেলা দেখা হবে। সকালবেলা তো ভাত করে রেখেছিলাম, তো ভাতের ঝামেলাটা নেই। এই যে হাঁড়িতে ভাত রয়েছে, আর এই যে এখন করছি হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর উচ্ছে আলু ভাজা যদি একটু মচমচে করে করি, তেলটা একটু বেশি দিয়ে, তাহলে আমার বর খাবে। তাও উচ্ছে ওর মধ্যে থেকে বেছে বেছে আমার পাতে চলে আসে। উচ্ছেটা পছন্দ করে না, উচ্ছে মানে উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা পছন্দ করে না। কিন্তু এই জিনিসগুলো কত উপকার বলো তো শরীরে। আমার তো বেশ লাগে, আমার হেব্বি লাগে খেতে উচ্ছে আলু ভাজা, তেতো, মানে নিম বেগুন, নিম বেগুন তো মানে উচ্ছে আলুর থেকেও বেশি ফেভারিট। চলো আর একটুখানি ভাজা হোক, এই যে লাল লাল হয়েই এসছে, আর একটুখানি ভাজা হবে। আর এদিকে একজনকে আমাদের দেখাই, এটা কে, এটা কে, এটা কে? আমার মনুসোনা ছান করেছে, আমার মনুসোনা দেখো ছান করেছে, শানু শানু করেছে। হ্যাঁ একটু চাতু মাতু কোলে নাও, একটু চাতু মাতু কোলে গাটা পরিষ্কার করে নাও। আসলে ভিজা কাপড় দিয়ে মনুসোনার গাটা পুরো মুছিয়ে দিলাম। তো এমনি তো গায়ে জল দিই না, প্রথমে আগে যখন স্নান করাতাম তোমরা অনেকে বলেছিলে যে মনুসোনাকে স্নান করাবে না, ভেজা কাপড় দিয়ে গা মুছিয়ে দেবে। তো সেটাই ওই জন্য এখন করা হয়, ভেজা কাপড় দিয়ে গা মুছিয়ে দেওয়া হয়। তো ওই জন্যে গাটা মুছিয়ে দিলাম। হুম, এই দেখো ফ্রেশ সোনা বাবা, ফ্রেশ সোনা বাবা না সোনা মা। আর এদিকে না দক্ষিণ দিক তো দারুণ একটা হাওয়া আসে জানো তো এদিক দিয়ে, মানে এখানটায় বসেই মনে হয় যেন ঘুমিয়ে পড়ি, এত সুন্দর হাওয়া লাগে এখানটায়। তারপর বসে থাকতেও ভালো লাগে, মানে সামনে চারিদিকে সবুজ আর সবুজ, সেই সবুজের মধ্যে তাকিয়ে মানে চোখও শান্ত, মনটাও যেন শান্ত লাগে। দেখো এদের কাণ্ড দেখো, এই যে ওই যে একটা, আর এই যে কোথায় চলে এসছে, কি হলো কি? হ্যাঁ এখন ওই গেট বন্ধ বলে এইখানে, হ্যাঁ ওই গেট বন্ধ বলে এখন তোমরা এই দিকে চলে এসছো। রান্না হবে তারপর তো দেবো, রান্না হোক, রান্না হোক, যাও লেলি নিয়ে যাও, বাচ্চা নিয়ে যাও, বাচ্চা নিয়ে যা, রান্না হোক তারপর দেবো।
ঠিক আছে, দেখো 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 দেখো, উলি বাবালি উলি বাবালি, দেখো। যাও যাও যাও, ওই মা চলে যাচ্ছে, যাও। এদিকে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে পটল আলু ভাজা, মানে পটল ভাজা। এদিকে আলু কেটে রেখেছি, পটলটা ভাজা হচ্ছে। আর এই যেখানে মশলা করব বলে এখানে নিয়েছি লাল লাল লঙ্কা, আর নিয়েছি আদা আর টমেটো। এর মধ্যে জিরে দেবো, জিরে গুঁড়ো দেবো। চলো ভালো করে ভেজে নিই, একটু লাল লাল করে। পটল না ভাজলে না ভাল লাগে না, কাঁচা কাঁচা লাগে। সোমবারে তো হোলি, হোলির জন্য আমাদের হবিবপুর থেকে ইনভাইট করেছিল, ওখানে একটা হোলির অনুষ্ঠান হবে। তো ভীষণ খুশি হয়েছিলাম যাব বলে। তো তারপর গতকালকে শুনলাম যে সেটা হবে না, তো সেটা নিয়ে একটু মনটা খারাপ ছিল। তোমাদেরকেও আমি জানাইনি, ভেবেছিলাম জানাবো, কিন্তু যতক্ষণ হচ্ছেই না তাহলে আর তোমাদের জানিয়ে কি করব। তো এই এক্ষুনি ফোন আসলো যে সেই অনুষ্ঠানটা হবে, তো আবার আমাদের নিমন্ত্রণ করলো আমাকে আর আমার বরকে, তো সেখানে যেতে হবে, মানে আমাদের হবিবপুরেই। কিন্তু ভীষণ ভালো লাগছে যে আমি হবিবপুরের বাসিন্দা আর আমাকে হবিবপুর থেকে ইনভাইট করেছে, আমাকে না সরি আমাদের দুজনকে, আমাদেরকে ইনভাইট করেছে। তো হোলির দিন মানে সোমবার ওই দশটা এগারোটার দিকে যেতে হবে। তো ভীষণ ভালো লাগছে। যাই হোক,
শনিবারের জন্য দুপুরবেলা পটল আলুর তরকারি একদম রেডি। প্রথম রান্না করলাম, এবছরে প্রথম রান্না, তো এবার চলতেই থাকবে, মানে গরমকাল মানেই পটল আলুর তরকারি নিরামিষের দিনে চলবেই।
মুনু আয় এদিকে, তোর ভাত দিয়ে এদিকে আয়,
বুঝলে,
আসো। তোমার ভাত ওই যে ওখানটায়।
আজকে ভালো খাবার নেই,
হুম, সবসময় তো গন্ধ পেয়ে নেয় না, আগে গন্ধ শুকে নেয় যে ভালো খাবার আছে কি না।
ওইখানে
তো বন্ধুরা চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর শনিবারের রান্না নিরামিষ, তোমাদের তো বললামই। এই দেখ তোকে এখানে ভাত দিয়েছি তো, দেখো কোথায় বসলো, দেখো শুধু তোর দুধ ভাত দিয়েছি, এই দেখ এখানে।
কালকে মাংস খাবো, ঠিক আছে?
এমন করে না কি বলবো।
কালকে মাংস খাবো।
এই তোমরা বলো না ফ্রিজ কিনতে, ফ্রিজ কিনতে, এই ফ্রিজ আমার একমাত্র এর জন্যই কিনতে হবে, তাই কি না বলো? ফ্রিজে মাছটা এনে রাখলে তাহলে ও হচ্ছে ওর জন্য অন্তত করে দিতে পারবো। আয় মা আয়, আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো।
তো এইদিকে অনেক তোষামোদ করার পর এইদিকে মহারানী খেতে বসেছে, তো ওকে দুধ দিয়ে ভাত দিয়েছি, আর এই যে পাশে জল রেখে দিয়ে।
এদিকে দেখো ভাত, উচ্ছে আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এই হচ্ছে পটল আলুর রসা, রসা তরকারি যাই হোক। চলো খেয়ে নিই। হ্যাঁ ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, এ ওকে একটা বল এনে দিতে হবে। ওকে একটা,
দেখো না, দেখো না শুধু তুমি ওটা কি করে, দাঁড়াও, ওটা কি করে, দাঁড়াও,
ওকে একটা, ইস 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 ইস, ওকে একটা বল এনে দিতে হবে জানো।
এই কি হচ্ছে দেখি, ক্যামেরা হচ্ছে নাকি বদমাইশি হচ্ছে, রিলস করো।
তো বন্ধুরা এবার দেখো তো ছাদটা কেমন লাগছে। ঝাঁট দিয়ে জলটা ছিটিয়ে দিলাম জানো তো, আর গরম তো জল তাড়াতাড়ি টেনে নিল। এ দেখো এদিকেও দিয়েছি, পুরো ছাদটা পরিষ্কার করলাম। আর ওদিক দিয়ে এখন চাঁদ মামা উঠছে, আর ওইদিকে সূর্যি মামা অস্ত চলে গেছে। আর গাছটাতেও একটু জল দিলাম, গোলাপ গাছটাতে। তোমরা অনেকে বলেছো Riyanka ছাদে একটুখানি বাগান করো, ছাদে গাছ এনে লাগাও, তো লাগাবো, তার জন্য নার্সারিতে যেতে হবে, টব কিনতে হবে। এবার এখন আমার বরের সময় হচ্ছে না, অতটা ছুটি নিতে পারছে না, কারণ ওর সাথেই তো যাবো এইগুলো নিতে, মানে টব গাছ এইগুলো নিতে যাবো, তো এটাই। যাই হোক এখন কিন্তু একদম ছাদ পরিষ্কার, পরিষ্কার ছাদ থাকলে বেশি ভালো লাগে তাই না বলো? বিকেলবেলা এসে বসবো বা কিছু, ভালো লাগে, পরিষ্কার সব কিছুই ভালো লাগে। চলো এবার নিচে যাই। হ্যাঁ,
সময় এমন একটা জিনিস, সময় কারুর জন্যে থেমেও থাকে না, আর সময়কে কেউ বেঁধেও রাখতে পারে না। সময় নিজের সময়ে চলে। আবার কিছু কিছু সময় সময়কেও সময় দিতে হয়, সময় সবার উত্তর দিয়ে দেবে। দেখো একটা ঘড়ি লাগাতে গিয়ে সময় দিয়ে কত কিছু বলে দিলাম। তবে ঘড়িটা এই জায়গাটাতে ভীষণ মানাচ্ছে। তোমরা জানিও তো কেমন লাগছে এই জায়গাটাতে লাগিয়ে।
সন্ধ্যাবেলায় একটু বেরিয়েছিলাম, ও কাজ থেকে আসার পর দুজন মিলে গেছিলাম একটুখানি বাজারের দিকে, দু একটা জিনিস নেওয়ার দরকার ছিল। তো তখন আর আমি ভিডিও শ্যুট করিনি, ভাবলাম একেবারে বাড়িতে এসেই দেখাবো, কারণ সারাদিনের তো ব্লগগুলো রয়েছে, ধরো এডিট করতে গেলে না অনেকটা বড় হয়ে যায় তখন, আর আপলোড করতে দিলে তাহলে তো আরও সমস্যা হয়ে যায়, এমনি নেট স্লো। এ দেখো সিঁদুরটা পরে চুলকেছি, পুরো ঘেটে ঘ হয়ে গেছে দেখেছো, কারণ এই জায়গাটা চুলকাচ্ছে, আবার এই সিঁদুর পরছি ওই জন্যে। আসলে আমি যে ইয়েটা পরতাম না, ওই যে কি বলে ওর নাম, সিঙ্গার, সিঙ্গারটা পরতাম, ওটা শেষ হয়ে গেছে, আর ওটা পাচ্ছি না কোনো দোকানে, তো ওই জন্যে এই যে সিঁদুর গুঁড়ো সিঁদুর পরে এই অবস্থা। রাত্রিবেলা এখানটায় ইয়ে দিয়ে সুদল দিয়ে শুতে হবে, সুদল। এ দেখো কি কি নিয়ে এসেছি তোমাদের বাজার থেকে দেখিয়ে দিই। এটা এনেছি মুদিখানার দোকান থেকে। বাবা বাবা বাবা, এই যে চাউমিনের প্যাকেট আনলাম একটা, সার্ফের প্যাকেট আনলাম একটা, তেলের প্যাকেট আনলাম সালোনি, এটা সস, চার টাকা ফিরেছিল, শ্যাম্পুর পাতা নিয়ে এসেছি, চারটে ডিম এনেছি, এখানে জিরে গুঁড়ো এনেছি। এই হচ্ছে মুদিখানার বাজার। এই যে অ্যাকচুয়ালি মানে বাজার থেকে এই এই ঝুড়িটা কিনে এনেছি। এবারে এগুলো আনবো কি করে, তখন এই ঝুড়ির মধ্যে করে নিয়ে আসলাম। এই ঝুড়ির মধ্যে করে যখন নিচ্ছিলাম না, তখন মনে হচ্ছিল কি আমি তো কোনোদিন ওই শপিং মলে গিয়ে গ্রসারি শপিং করা বা জামা কাপড়ও শপিং আমি কখনোই করিনি শপিং মল থেকে। ওই একবার গেছিলাম বাবানের জামা কাপড় কিনতে, আমি আমাদের জন্য না। তো যাই হোক, তো মনে হচ্ছিলো যেন আমি শপিং মল থেকে বাজার করছি, এরকম ঝুড়ি করে নেওয়াটা মানে ফিল করছিলাম। যাই হোক, ওসব কথা বাদ দিলাম। এ দেখো এই ঝুড়িটা নিয়েছি। এই ঝুড়িটা নিলাম হচ্ছে বাসন রাখার জন্যে। আমার যে ঝুড়িটা রয়েছে না, সবুজ কালারের যে ঝুড়িটা, ওইটাকে ওটা অনেক দিনের জানো তো, আমার হাতে জিনিস কখনো না নষ্ট হয় না, মানে প্রায় ওটা মনে হয় চার পাঁচ বছরের ওই ঝুড়িটা। তো ওই ঝুড়িটাকেই বাইরে রাখবো, আর এটার মধ্যেই মানে কি বলে বাসনগুলোকে উপর দিয়ে রাখবো, মানে রেখে দেবো। আর ওইটার মধ্যে হচ্ছে মাজা বাসনগুলোকে উপর দিয়ে রাখবো, ওই ওইটা বার করে নেবো ওই সবুজ ঝুড়িটা। আর এই যে এটা কিনলাম। তোমরা অনেকে বলেছো বাসন রাখার র্যাক কিনতে, তো এখন দেখো আমি বাসন রাখার র্যাকটা কিছু কিনবো না, কারণ আমার ইচ্ছা আছে ভবিষ্যতে রান্নাঘরটায় অন্য কিছু করার জন্য। তো ওই জন্যে ফালতু র্যাক কিনে কোন জায়গায় টাঙাবো, কারণ ওই ওয়ালটাও আমার লাগবে, ওয়ালে ক্যাবিনেট হবে, ওই জন্যই বাসন রাখার র্যাকটাকে এখন আপাতত কিনছি না। অবশ্যই ব্যবস্থা হবে, এখন আপাতত চলুক, পরে হচ্ছে মানে যখন ইয়েতে আবার কাজ হবে তখন দেখতেই পাবে তোমরা। এই যে বোতল নিয়েছি, একটা দিদিভাই আছে, সেই দিদিভাইটা প্রায় দু বছর ধরে আমাকে কমেন্ট করে বলতো, Riyanka বোতলগুলো চেঞ্জ করো, বোতল চেঞ্জ করে ভালো বোতল কেনো। তো যাই হোক, ফাইনালি ওই জলের বোতলগুলো বাদ দিয়ে, মানে ওইগুলো বাদ দেবো না, ওইগুলোতে জল আনা মানে জল আনার জন্য ওটা ঠিক আছে, কারণ ও তো সেই দূর থেকে জল নিয়ে আসে জানোই তোমরা। তো ওই জন্য এই বোতলগুলো কিনলাম, এগুলো আমাদের ব্যবহারের জন্য, ঠিক আছে, আমাদের ব্যবহারের জন্য। আর এই যে এই একটা অন্য কালারের নিয়েছি, মানে এর মধ্যে হচ্ছে এই একটা অন্য কালার ছিল, তো কাকিমা বললো তুমি যদি চাও এই কালারের তিনটে আর এই কালারের তিনটেও নিতে পারো। আমি বললাম না, এর মধ্যে একটা রয়েছে, একটা কালারই থাক, এই কালারটা আমি নয় ব্যবহার করবো, আর এইগুলো এমনি থাকবে। এই তো, এই যে, এই যে, ঠিক আছে, এটা নিয়েছি। আর এই যে এটা নিয়েছি হচ্ছে ব্রাশ রাখার জন্য। আর এটা একটা লাইট ময়শ্চারাইজার, এটা গরমের জন্য নিয়েছি, মানে এটা মুখে একটু দেওয়ার জন্য, কারণ একটু কিছু না দিলে না কেমন যেন লাগে। আর আমার জন্য এই স্টিল কালারের নেল পলিশটা শেষ হয়ে গেছে, যেটা আমার ভীষণ ভালো লাগে আমার এটা।
আর এটা পছন্দ হলো, এই যে এই হারটা, এই হারটা পছন্দ হলো তাই নিলাম। জানি না কেমন লাগবে পরার পর। তো এমনি পরার থেকে সাজুগুজু করে পরলে তখন বেশি ভালো লাগবে, মানে এখন জানি না, পরলে বুঝতে পারবো কেমন লাগবে। কেমন হয়েছে এটা অবশ্যই জানিও। আর আমার এই এই তো কেনাকাটা, এই দু একটা জিনিস কেনা কেনার জন্যই আজকে সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম। নেক্সট দিন হচ্ছে ন্যাড়া পোড়া। তো ন্যাড়া পোড়ার অনেক শুভেচ্ছা জানাই প্রত্যেককে, আমার ইউটিউব আর ফেসবুক পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই ন্যাড়া পোড়ার অনেক শুভেচ্ছা। তো আমিও ন্যাড়া পোড়া করবো, দেখতেই পাবে তোমরা। আমার ভালো লাগে জানো তো ন্যাড়া পোড়া করতে। তো তারও আবার একটু গোছ গাছ রয়েছে, আবার একটু বাজার যাওয়া রয়েছে, কালকে আবার জয়ী সোনা আসবে আমাদের বাড়িতে। যাই হোক, এই সব কিছু মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটবে। আর ব্লগ তো দেখতেই পাবে তোমরা, এখনই যদি সব বলে দিই তাহলে নেক্সট ব্লগে কি দেখবে। চলো আজকের মতন টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই।